তিনটি অঞ্চলের মধ্যে দত্তপুকুর দু নম্বর অঞ্চল প্রথম স্থান হবে বললেন উপপ্রধান মান্তু সাহা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক তার সমর্থনে দত্তপুকুর দু নম্বর অঞ্চলের রামমণি বাগান, কালীবাড়ি এবং ইস্যুবাটি এলাকায় একশো বিশাল মিছিল করেন দত্তপুকুর দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা। এই বিষয়ে তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার, সেই কারণেই একশো শতাংশ মহিলা ভোট পাবে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি এই কেন্দ্রে কুড়ি মে নির্বাচন প্রচার শেষ হওয়ার একদিন আগে এই মিছিল ঘিরে তিনি জানান, দত্তপুকুরে তিনটি পঞ্চায়েত রয়েছে, কাশিমপুর, দত্তপুকুর এক নম্বর, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের ভোটের নিরিখে প্রথম স্থান অর্জন করবে দত্তপুকুর দু নম্বর অঞ্চল।
প্রচার কতটা সাড়া ফেলতে পারলেন?
আজকে যে আমাদের রামমণি বাগান থেকে ইসোবাড়ি অবধি যে র্যালিটি হলো, তে মেয়েদের যে সাড়া আর মেয়েদের যে র্যালি, আমার তো মনে হয় মহিলাদের হান্ড্রেড পার্সেন্ট ভোটই তৃণমূল কংগ্রেস পাবে। ছেলেদের তো পাবে, মহিলাদের পুরো হান্ড্রেড পার্সেন্টই পাবে।
যখনই প্রচার হচ্ছে দত্তপুকুরে, সেখানে দেখা যাচ্ছে লক্ষ্মীদের মডেল সাজানো, মানে এটা কি একটা আলাদা মহিলাদের ভোট ব্যাংক কাছে টানার একটা প্রক্রিয়া?
মা লক্ষ্মী যেভাবে মেয়েদেরকে সঙ্গ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, ঠিক একইভাবে এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যে প্রত্যেকটি পরিবার কতটা আনন্দিত, কতটা খুশি, সেটা একমাত্র মেয়েদেরকে দেখলেই বোঝা যায় বা মেয়েদের সাথে কথা বললে বোঝা যায়। একটা মেয়ের কাছে এক হাজার টাকা কিন্তু অনেক বড় পাওনা, যেটা তাদের মুখের মধ্যে ছবি ফুটে ওঠে। ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে যে যখন টাকা তোলে মাসের প্রথমে, তখন তার মুখটা দেখলেই বোঝা যায় সে কতটা আনন্দিত।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী বা বিজেপির যে প্রার্থী হয়েছে অর্জুন সিং, তার সঙ্গেও আপনার সঙ্গে সম্পর্ক ছিল। ভোট কৌশলে সেখানে দাঁড়িয়ে পার্থ ভৌমিক আপনাকে এই অঞ্চলের দায়িত্ব দিয়েছে, কতটা রণকৌশল সাজাতে পারলেন?
দেখুন, আমি হচ্ছে দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। দল যাকে প্রার্থী করবেন আমি দলের হয়ে তার প্রচার করব। আমার সাথে কার ভালো সম্পর্ক কার খারাপ সম্পর্ক সেটা কোনো কথা নয়, কিন্তু কথাটা হচ্ছে একটা কথায়, আমার দলকে জেতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। আর প্রাথমিক যে আমাকে দায়িত্ব দিয়েছেন সেটা আমি চার তারিখের রেজাল্টেই বুঝিয়ে দেবো যে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, তার কর্মীরা, তার পঞ্চায়েত সদস্যরা দু নম্বর পঞ্চায়েতের কীভাবে পরিশ্রম করেছে এবং মা বোনেরা কী করে ভরসা রেখেছে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতি, এটা চার তারিখে নির্বাচনের রেজাল্টে আমরা বুঝিয়ে দিতে পারবো।
ভোট একদম শুরুর হয়, প্রার্থী ঘোষণার পরে তিনটে অঞ্চলকে নিয়ে যখন প্রকাশ্য জনসভা হয়েছিল, তখন আপনি বলেছিলেন যে তিনটে অঞ্চলের মধ্যে দত্তপুকুর এগিয়ে থাকবে। চার তারিখে সেই প্রভাবটা কতটা ফেলতে পারবে?
এখনও বলছি, তিনটে অঞ্চলের মধ্যে দত্তপুকুর দু নম্বর অঞ্চল সবথেকে এগিয়ে থাকে, ফার্স্ট হবে।
আজকে যে র্যালি হলো, মানে সেটা কতটা সাড়া ফেলতে পারবে?
প্রচুর সাড়া, প্রচুর মহিলারা বেরিয়েছিল, যে আপনাদের বলে বোঝানোর মতো নয়। একটা মেয়েদের র্যালিতে বেরোনো সচরাচর দেখা যায় না, কিন্তু প্রত্যেকটি পাড়ার প্রত্যেকটি পরিবারের, মানে প্রত্যেকটি পরিবার থেকে একটা করে মেয়ে, দুটো করে মেয়ে কিন্তু র্যালিতে বেরিয়ে এসেছিলো মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করার জন্য, যেটা কিন্তু আমাদের পক্ষে সত্যি অকল্পনীয়। মানে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর সাড়া পাবো, সত্যি ভালো লাগছে।
আপনারা বলেন সারা বছরই আপনারা কাজ করেন মানুষের জন্য, হ্যাঁ, শেষ মুহূর্তে প্রচারে কি আবেদন থাকবে সাধারণ মানুষের?
শেষ মুহূর্তে প্রচারের আবেদন থাকবে, আমরা যে সারা বছর কাজটা করি, যেরকম রান্নার ঠাকুর রান্নায় সুন্দর করে মশলা দিয়ে যখন শেষবারের মতো আঁচটা জ্বালায়, কড়াইটা ভালো করে খুন্তি নাড়ে, ঠিক আমরা মানুষের কাছে সেই আবেদনটা করলাম। আমরা যে বারো মাস কাজটা করি সেই কাজের মর্যাদা এবং পূর্ণ সম্মান দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন, যাতে আমরা আগামী দিনে আপনাদের আরও বেশি কাজ করতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি।
Bureau report, Bengal G News.